তেরাউইহ নামাজ মেসাবরে দি উমস্থল দি ফোড়ানি লইতাম না। আমরা তো মেসাব হাবিচ্চা বকলে বেদার হই যাও রবা। ও বাংলাদেশ আমি গেলাম, দূরই রাষ্ট্র সৌদি আরব ছাড়ি দেও, কাতার ছাড়ি দেও, দুবাই ছাড়ি দেও, ফজরর নমাজও বেঠায় যে লম্বা সুরা তিলাওয়াত করছে, এত মজা আমার লাগছে, আমি নিজে আশ্চর্য হইছি। তো আমরা খতম তেরাউইহ নামাজ হল যখন পড়া শুরু করি, ও খালি হাবিব চাবর ফাইলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আমিন, মাঝখানো আগরতলা টু সকির তোলা কুচু বোঝা যায় না, হও ঠিক কিনা? আসুন এখানে এখানে মিশা মাতিছেন। তো এখন হাবিব চাপ রাখছি খতম তেরাউইহ নামাজ ফড়া হইতো, মেসাবে ফড়াইতা, গাঁর মানুষে তিলাওয়াত জানে না করিয়া। এখন আপনি খরেও বাইয়া তিলাওয়াত শুনবার লাগি খতম তেরাউইহ রাখছেন। এখন হাবিব সাহেব যখন তিলাওয়াত সুন্দর করে করেন না, তে আপনি বুঝবানি কিচ্ছু। খতম তেরাবির তো হালত থই দেও।